জিলহাজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলো নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা কর্ণে ক্রেমে সুরায় করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যেকোনো কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এ দশক এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম রকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝা যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ উঠার আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহ আল্লাহ্ আল্লাহ আকবার আল্লাহ আকবর আলিল্লাহল্লা খান কোন কোন হার তিনবার আর তাকবির আসছে শুরু হতে আল্লাহক আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহাল্লাহল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আলুল্লাহ আল্লাহ খান আর আট নম্বর আমুল হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ছোটের উপর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময় তাকবিরে মোকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব দশ নম্বর আমল হলো জিলহজের হজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুনা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুগিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণা থেকে সেগুলো পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের যত সুন্না আছে সব সুন্না গুলো আল্লাহর এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান কর এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবিরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাবভাব দেখলে রুটিনের ভিতরে কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মার্শাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বখিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোঁয় কারণ রমজান এবাদতের মৌসুম চলছে তাহলে জিল হজের প্রথম দশকে এরকম এবাদতের ছিটা ফোটা এবাদতের কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ এবাদতের কোনো আলামত এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দর্শক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দর্শক অজানা দর্শক এ আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে জিন্দা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন এক একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করব ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ ভাই এই বিষয়গুলো আমরা অন্যদের মাঝে শেয়ার করব যদি আমরা এই আমলটা সমাজে চালু করতে পারি আমরা সাকসেস ইনশাল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ প্রত্যেকে যার যার মহল্লায় অলিতে গলিতে তাকবিরের ধ্বনি চালায় রাখবেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ